north sea ইউরোপের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক সমুদ্র। নর্থ সি এর পশ্চিমে ব্রিটেন, ইংল্যান্ড ও স্কটল্যান্ড, পূর্বে ডেনমার্ক ও জার্মানি, দক্ষিণে নেদারল্যান্ডস, বেলজিয়াম ও ফ্রান্স এবং উত্তরে এটি নরওয়েজিয়ান সি এর সাথে যুক্ত। এটি প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক গুরুত্ব এবং ভয়ঙ্কর আবহাওয়ার কারণে বিশেষভাবে পরিচিত। নর্থ সিতে আবহাওয়া হঠাৎ করে বদলে যায়। প্রচণ্ড ঝড় হঠাৎ তৈরি হয়, যা শত শত জাহাজ ডুবিয়েছে। প্রবল বাতাস ও ঢেউ বিশ ত্রিশ মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এখানে জোয়ার ভাটা অনেক শক্তিশালী। উত্তর সাগরের জলস্তর কয়েক ঘন্টার মধ্যে কয়েক মিটার পর্যন্ত উঠানামা করে। অপ্রস্তুত জাহাজ বা উপকূলে থাকা লোকজন সহজেই বিপদের মুখে পড়ে। নর্থ সির তলদেশ অগভীর ও বালুময়, ফলে প্রচুর স্যান্ডব্যাংক বা বালুর বাঁধ রয়েছে। জাহাজ সহজেই আটকে যেতে পারে। শত শত পুরনো জাহাজ ডুবি ও ডুবে যাওয়া সাবমেরিনও নেভিগেশনে বিপদ বাড়ায়। নর্থ সির পানি বরফ শীতল। কেউ পানিতে পড়ে গেলে অল্প সময় হাইপোথার্মিয়া হয়ে মৃত্যু হতে পারে। এছাড়াও নর্থ সিতে প্রচুর তেল ও গ্যাস খনি আছে। ঝড় বা দুর্ঘটনার সময় এগুলোতে ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড ঘটতে পারে। একত্রিশ জানুয়ারি ও পহেলা ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন এক ভয়ঙ্কর ঝড় জলোচ্ছ্বাস নেদারল্যান্ডস, ইংল্যান্ড ও বেলজিয়ামের উপকূলে আঘাত হানে এবং প্রবল ঝড়, উচ্চ জোয়ার ও দুর্বল বাঁধ একসাথে ভয়াবহ প্লাবন সৃষ্টি করেছিল। এর ফলে নেদারল্যান্ডসে প্রায় এক হাজার আটশো পঁয়ত্রিশ জন নিহত, ইংল্যান্ডে তিনশো সাত জন, বেলজিয়ামে আঠাশ জন নিহত হয়। এরপর নেদারল্যান্ডস বিশ্বখ্যাত Delta Works flood defence system নির্মাণ করে। সাতাশে মার্চ উনিশশো আশি নর্থ সিতে একটি তেল রিগ ভেঙে পড়ে এবং একপাশের ভাসমান পন্টুনে ফাটল ধরা পড়ে, ফলে পুরো স্ট্রাকচার উল্টে যায়। এতে একশো তেইশ জন শ্রমিক নিহত হয়। এটি নর্থ সির ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর তেল রিগ দুর্ঘটনাগুলির একটি। অক্টোবর দুই হাজার তেরো এক ভয়ঙ্কর ঝড়ে নর্থ সি ও ইউরোপের উপকূলে ব্যাপক ধ্বংস হয় এবং লক্ষ লক্ষ মানুষ বিদ্যুৎবিহীন, শত শত ফ্লাইট বাতিল, জাহাজ ডুবি ঘটে। এতে ইউরোপ জুড়ে অন্তত সতেরো জন নিহত হয়। এটি সাম্প্রতিককালের সবচেয়ে ভয়াবহ ঝড়গুলির একটি। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।